এখন বর্ষাকাল, আর এই বর্ষাকালে এই শাকটা কিন্তু প্রচুর পাওয়া যায়, শরীরের জন্যও ভালো আর বেশ উপকারী, খেতেও অনেক টেস্টি। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, বর্ষাকালে এই শাক বা এই খারকোল পাতা সবাই তো কম বেশি চেনেন, এটা কিন্তু পাওয়া যায় খুব বেশি, বাজারেও পাওয়া যায় আর বাগানে বা বাড়িতেও কিন্তু হয়ে থাকে। তো আমি এখানে ছাদে লাগিয়েছি, আমাদের এখানে যেহেতু পাওয়া যায় না সেজন্য আমি ছাদেই লাগিয়েছি। আর প্রতি বছরই এই ছাদে প্রচুর পরিমাণে খারকোল পাতা হয়, সেখান থেকেই তুলে আমরা খাই। তো দেখুন, বেশ কিছুটা খারকোল পাতা আমি তুলে নিলাম। এবার এই খারকোল পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তো অনেকে আছে এই ডাটা খায় না, শুধু পাতা খায়। তো আমরা এখানে ডাটা পাতা দুটোই খাই। এই খারকোলের যে ডাটা, এই ডাটা কিন্তু খোসা ছাড়িয়ে নেওয়া যায়। তো আমার হাতে একটু চুলকানি হয়, যার কারণে আমি খোসাটা ছাড়াই না, এভাবেই কেটে নেই। তো দেখুন বন্ধুরা, ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এইবার এখানে কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা রেখেছি। এরপর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এটা সর্ষের তেল দিয়ে রান্না করলে বেশি ভালো হয়, তো আজকে আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েই রান্না করছি। তেল গরম হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরে দিলে এটা বেশি ভালো লাগে। তো কালো জিরেটা একটু ফুটে যাওয়ার পর এর ভেতরে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। আর এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে খারকোল পাতা ডাঁটা সহ এর ভেতরে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেব। তারপর পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ ভালোভাবে এটাকে ফ্রাই করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি একটু ঢাকা চাপা দিয়েছিলাম আর সব কিছু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা শিলনোড়ায় নামিয়ে দেবো, তারপর বেশ ভালোভাবে বেটে নিতে হবে। তো এটা চাইলে আপনারা মিক্সিতেও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে আমার কাছে শিলনোড়ায় বাটলে একটু বেশি ভালো লাগে, সেজন্য আমি শিলনোড়ায় দিয়ে দিয়েছি। এবার এই খারকোল পাতাগুলোকে বেটে নেব। বন্ধুরা, আজকে এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ খারকোল পাতাগুলোকে আমি বেশ ভালোভাবে যতটা সম্ভব মিহি করে বেটে নিয়েছি। যদি এতে খোসাটা ছাড়িয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি মিহি হয়ে যায়। তো যেহেতু আমি খোসাটা ছাড়াইনি সেজন্য একটু দানা দানা আছে, এতে কোনো সমস্যা হবে না। এইবার এর টেস্টটা আরও বেশি বাড়ানোর জন্য কড়াইতে আবারও অল্প একটু তেল দিয়ে এই বেটে রাখা খারকোল পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর ভিতরে যে অল্প একটু রসও থাকে সেটাকেও টানিয়ে নিতে হবে। তারপর একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই খারকোল পাতা বাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে, আর একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।